নমস্কার বন্ধুরা, অমিত শাহের বড় পদক্ষেপ, ২ কোটি অবৈধ বাংলাদেশিদের এক মাসের মধ্যেই বাংলাদেশে ফেরত পাঠাতে চলেছে ভারত। আবার ১ কোটি ৭০ লক্ষ বাংলাদেশি হিন্দু বসবাস করে বাংলাদেশে। আবার রংপুরের জনসংখ্যাও ১ কোটি ৭০ লক্ষ। তাহলে ঠিক কী করতে চলেছে ভারত সরকার? চিকেন নেক নিয়ে হুঁশিয়ারি দিচ্ছিল ইউনুস, উল্টো রংপুর চলে যাবে না তো হাত থেকে? সাম্প্রতিক সুপ্রিম কোর্টের রায় এবং ভারত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নোটিফিকেশানে মাথায় হাত ইউনুসের। ঠিক কী বলেছে আমাদের সুপ্রিম কোর্ট এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠিতেই বা কী লেখা হয়েছে সে তো জানবই। তবে ঠিক কত সংখ্যক অবৈধ বাংলাদেশি বসবাস করছেন ভারতে, ঠিক কী বলছে সরকারি তথ্য? ২০০৪ সালে কংগ্রেস সরকারের অনুমান অনুযায়ী প্রায় ১ কোটি ২০ লক্ষের মতো অবৈধ বাংলাদেশি ভারতে বসবাস করত বলে জানানো হয়েছিল এবং ১২ বছর পর ২০১৬ সালে মোদী সরকারের রাজ্যসভায় দেওয়া তথ্য অনুযায়ী অবৈধভাবে বসবাসকারী বাংলাদেশিদের সংখ্যা ৬৭% বেড়ে হয়েছে ২ কোটি এবং তারও ৯ বছর পর বর্তমানে অর্থাৎ ২০২৫ সালে এই নম্বরটি কত তা কেউ জানে না। কিন্তু এই ৯ বছরে আমরা জেনেছি, বুঝেছি অনেক কিছুই। কিভাবে অনেক ভালোবাসা এবং সাহায্য দেওয়া সত্ত্বেও, এমনকি পাকিস্তানের সেনার বর্বরোচিত অত্যাচারের থেকে বাংলাদেশি মা বোনেদের বাঁচানো এবং বাংলাদেশকে পাকিস্তানের থেকে স্বাধীন করা সত্ত্বেও তাদের মনে ভারতীয়দের জন্য শুধুই রয়েছে বিষ। শুধু তাই নয়, বরং ৭১-এর ঘটনাকে ভুলে গিয়ে এখন তারা সেই পাকিস্তানকেই নিজেদের বাবা মনে করছে এবং পাকিস্তানের পথে হেঁটেই সেখানকার সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাই বোনেদের ওপর অকথ্য অত্যাচার চালাচ্ছে। তাই হয়তো আমাদের সুপ্রিম কোর্টও আজ বলছে ভারত কোনো ধর্মশালা নয়। তাই হয়তো ভারত সরকারও বলছে সকল অবৈধ বাংলাদেশিদের বের করো। তাই হয়তো সাধারণ ভারতীয়রাও বলছে সময় এসে গেছে আমাদের শিলিগুড়ি করিডোরকে বৃদ্ধি করার। রংপুর দখল করে সমস্ত বাংলাদেশি হিন্দুদেরকে ওখানে নিয়ে আসলে কেমন হয়? শিলিগুড়ি করিডোরও বৃদ্ধি হলো এবং তারা আমাদের বিরুদ্ধে এসব ষড়যন্ত্রও করবে না। এরই মাঝে ১৯ মে ভারতের সুপ্রিম কোর্টও অবৈধ অভিবাসীদের নিয়ে বড় রায় দিল। ভারত কোনো ধর্মশালা নয়, গোটা বিশ্বের উদ্বাস্তুদের আমরা আশ্রয় দিতে পারি না, পর্যবেক্ষণ করল শীর্ষ আদালত। একই সাথে বাংলাদেশ এবং মায়ানমার থেকে আসা অবৈধ অভিবাসীদের সঠিক পরিচয়পত্র যাচাইয়ের জন্য ৩০ দিনের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে। এর ফলে দ্রুত গতিতে অবৈধ বাংলাদেশিদের ভারত থেকে ফেরত পাঠানো হবে। স্বরাষ্ট্র মন্ত্রক থেকে ভারতের প্রতিটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলকে নির্দেশনা পাঠিয়ে দেওয়া হয়েছে যে ভারতে বসবাসকারী সমস্ত অবৈধ রোহিঙ্গা মুসলিম এবং অবৈধ বাংলাদেশিদের পরিচয়পত্র ৩০ দিনের মধ্যেই ভেরিফাই করতে হবে এবং ৩০ দিনের মধ্যে ভেরিফাই করা না গেলে তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেওয়া হবে।
এমনকি প্রতি মাসের ১৫ তারিখে প্রত্যেক রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলকে রিপোর্টও জমা দিতে হবে এই বিষয়ে। আমাদের বিএসএফ এবং আসাম রাইফেলকেও এই সম্পর্কে জানিয়ে দেওয়া হয়েছে। এই ডেভেলপমেন্ট এত গুরুত্বপূর্ণ হয়ে যায় কারণ এর আগে কোনো অবৈধ বাংলাদেশিকে ফেরত পাঠানোর প্রক্রিয়া ছিল অনেকটাই দীর্ঘকালীন, কোনো সময়সীমাও নির্দিষ্টভাবে বাধা ধরা ছিল না। প্রথমে ভারত সরকার অবৈধ অভিবাসীদের ডকুমেন্ট ভেরিফিকেশন করত, অর্থাৎ মনে করুন কোনো অবৈধ বাংলাদেশিকে দিল্লিতে পাওয়া গেল, কিন্তু তার ডকুমেন্টে ঠিকানা রয়েছে পশ্চিমবঙ্গের অথবা আসামের। তাহলে দিল্লির পুলিশ প্রথমে পশ্চিমবঙ্গ সরকারের কাছে ওদের ডকুমেন্ট ভেরিফিকেশনের কথা বলবে। তারপর পশ্চিমবঙ্গ পুলিশ তাদের ডকুমেন্ট ভেরিফাই করে বলবে যে তারা আদৌ পশ্চিমবঙ্গের অমুক জেলার নাগরিক কিনা। এবার পশ্চিমবঙ্গের পুলিশ যদি বলে দেয় যে না, এদের ডকুমেন্টগুলি সম্পূর্ণ মিথ্যা এবং এরকম নামে কেউ এখানে বসবাস করে না, তাহলে এবার ভারত সরকার সেই তথ্যগুলি বাংলাদেশের সরকারকে দেবে। তারপর বাংলাদেশের সরকার আবার খোঁজখবর নিয়ে দেখবে যে এই লোকটি বাংলাদেশের নাগরিক কিনা। তারপর বাংলাদেশের সরকার যদি বলে যে হ্যাঁ, ইনি বাংলাদেশেরই নাগরিক, তাহলেই একমাত্র ভারত সরকার সেই লোকটিকে বাংলাদেশে ফেরত পাঠাতো। তবে বর্তমানে বাংলাদেশের ইউনূস সরকারের ভারত বিরোধী মনোভাবের কথা তো কারোরই অজানা নয়। তাই বাংলাদেশের থেকে সেই ডকুমেন্টকে ভেরিফাই করতে অনন্তকাল লাগিয়ে দেওয়া হচ্ছে। এছাড়াও সাম্প্রতিক দেশে যা যা ডেভেলপমেন্ট হয়েছে, এমনকি যেভাবে মুর্শিদাবাদের ঘটনার পিছনেও অবৈধ বাংলাদেশিদেরই ষড়যন্ত্র রয়েছে বলে মনে করা হচ্ছে, এছাড়াও বাংলাদেশের জনগণের মধ্যেও যেরকম ভারত বিরোধী মনোভাব রয়েছে, তাতে ভারত সরকার বলছে এই সব নিয়ম হাটাও। যাদের যাদের বাংলাদেশি বলে সন্দেহ হবে তাদেরকে ৩০ দিনের মধ্যে নিজেদের পরিচয়পত্রকে প্রমাণ করতে হবে, নয়তো তাদেরকে সোজাসুজি বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেওয়া হবে। তা সে বাংলাদেশের সরকার তাদেরকে নাগরিক হিসাবে স্বীকার করুক অথবা নাই করুক। উল্লেখযোগ্য বিষয় হলো, এতে ভারত সরকার একটি পুশিন প্রক্রিয়াকে ব্যবহার করছে এবং বাংলাদেশের সরকার এতে নারাজ, কারণ বাংলাদেশের সরকার চায় যে বাংলাদেশিরা ভারতের জেলেই পচতে থাকুক। ভারত সরকার এসব অবৈধ বাংলাদেশিদের দুটি করে রাস্তা দিচ্ছে, হয় তাদেরকে বছরের পর বছর ডিটেনশন সেন্টারে পচতে হবে, নয়তো তারা যেভাবে ভারতে ঢুকেছিল চুপচাপ সেভাবেই বাংলাদেশে ফিরে যেতে পারে। এবং বেশিরভাগ অবৈধ বাংলাদেশিরাই দ্বিতীয় পদ্ধতিটিকেই বেছে নিচ্ছেন এবং এতেই নারাজ ইউনূস সরকার। তারা চায় যে এইসব বাংলাদেশিরা ভারতের জেলেই পচতে থাকুক। যাই হোক, ইতিমধ্যেই দেশের বিভিন্ন রাজ্যে এই ধরনের ধরপাকড়ের কাজ পুরোদমে শুরু করে দিয়েছে ভারতের পুলিশ প্রশাসন। যেমন রাজস্থানে এখনও পর্যন্ত ১,০০০ জনের বেশি অবৈধ বাংলাদেশিকে আটক করা হয়েছে। গুজরাটে ৬,৫০০-এর বেশি বাংলাদেশি সন্দেহে আটক করা হয়েছে। মুম্বাইয়ে ১৫০ জনের বেশি অবৈধ বাংলাদেশিকে আটক করা হয়েছে। একইভাবে দিল্লি, মথুরা, ত্রিপুরা এবং পশ্চিমবঙ্গেও অবৈধ বাংলাদেশিদের আটক করে ফেরত পাঠানোর প্রক্রিয়া চলছে।
অন্যদিকে এক মামলার শুনানিতে আমাদের সুপ্রিম কোর্টও উদ্বাস্তুদের নিয়ে বড় বয়ান দিয়েছেন। এক শ্রীলঙ্কার তামিল নাগরিক ওনাকে শ্রীলঙ্কায় ফেরত পাঠানোর বিরোধিতা করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। সেই মামলার শুনানিতেই সুপ্রিম কোর্টের বিচারপতি দীপঙ্কর দত্ত বলেন যে ভারত কোনো ধর্মশালা নয়, আমরা গোটা বিশ্বের উদ্বাস্তুদের এখানে আশ্রয় দিতে পারি না। লাইভ লয়ের খবর অনুসারে দীপঙ্কর দত্ত বলেন, ভারত কি গোটা বিশ্বের উদ্বাস্তুদের জন্য আশ্রয়স্থল হয়ে উঠেছে? আমাদের নিজেদেরই ১৪০ কোটি জনসংখ্যা রয়েছে। এটা কোনো ধর্মশালা নয় যে আমরা গোটা বিশ্বের বিদেশি নাগরিকদের জন্য ব্যবস্থা করব। আসলে শ্রীলঙ্কার এক তামিল নাগরিক ভারতে অনেক দিন ধরেই বসবাস করছিলেন এবং তারপর তিনি ভারতের একটি নিষিদ্ধ জঙ্গি সংগঠনে যোগ দেন, যার জন্য ওনাকে ইউএপিএ মামলায় গ্রেফতার করা হয়েছিল। এরপর মাদ্রাস হাইকোর্ট ওনাকে ৭ বছরের কারাদণ্ড দিয়েছিল এবং তারপর ওনাকে শ্রীলঙ্কায় ফেরত পাঠিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করেই উনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। ওনার আইনজীবীর দাবি, অভিযুক্ত ভিসা নিয়েই এদেশে এসেছিলেন, নিজের দেশে ওনার প্রাণের সংশয় রয়েছে। এছাড়াও ওনার স্ত্রী সন্তানেরাও ভারতেই বসবাস করেন, তাই ওনাকে যাতে ভারতেই থাকতে দেওয়া হয়। কিন্তু সেই যুক্তি গ্রহণযোগ্য বলে মনে করেনি আদালত। বিচারপতি দত্ত স্পষ্ট করে দিয়েছেন, যারা এদেশের নাগরিক, সংবিধানের আর্টিকেল ১৯ অনুসারে একমাত্র তাদেরই ভারতে স্থায়ীভাবে বসবাসের মৌলিক অধিকার রয়েছে। এবং সুপ্রিম কোর্টের এই পর্যবেক্ষণের পর যে ভারত সরকার অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে আরও কঠোরভাবে পদক্ষেপ নিতে চলছে তা বোঝাই যাচ্ছে। এছাড়াও ভারত সরকারের কি আমাদের শিলিগুড়ি করিডরকে বৃদ্ধি করার বিষয়েও কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া উচিত? সেই বিষয়ে আপনাদের ঠিক কী মত তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এবং এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটাও জানাতে পারেন। ধন্যবাদ।